রাজস্থানের নাম শুনলেই আমাদের মরুভূমির কথা মনে পড়ে, তাই না? কিন্তু আমি যদি আপনাকে বলি এখানে এমন একটি গ্রাম রয়েছে যেখানে সবুজের সমারোহ ঘটেছে। হ্যাঁ, এরকমই একটি গ্রাম হলো রাজস্থানের pipilantri, যেখানে গ্রামবাসীরা প্রতিবার একটি কন্যা সন্তান জন্মের সময় 111টি বৃক্ষরোপণ করেন এবং বৃক্ষগুলিকে নিজের সন্তানের মতোই যত্ন নেন। এখানে জমি যা একসময় মার্বেল খনির ফলে অনুর্বর হয়ে উঠেছিল এবং জলস্তর অনেক নিচে ছিল, এখন সেখানে 250 একর জমিতে বাঁশ, নিম, আম, আমলকি, বট, অর্জুনের মতো প্রায় 3.5 লাখের বেশি গাছ রয়েছে। এই পরিবর্তনের আসল উদ্যোক্তা ওই গ্রামেরই প্রধান shayam sundor paliwal. 2006 সালে এনার মেয়ের ডিহাইড্রেশনের কারণে মৃত্যু হয়। এরপরেই ইনি এই গ্রামে গাছ লাগানোর পরিকল্পনা করেন। এছাড়া গ্রামবাসীরা কন্যা সন্তানের জন্য 21,000 টাকা অনুদান দেন এবং কন্যা সন্তানের বাবা মায়ের কাছ থেকে 10,000 টাকা নেওয়া হয়। মোট 31,000 টাকা এফডি করা হয়, যা সেই কন্যা সন্তানের শিক্ষা ও বিবাহের জন্য খরচ হয়।